সম্প্রতি যুক্তরাজ্য সরকার Restoring Control Over the Immigration System নামে একটি নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপার প্রকাশ করেছে। এই প্রস্তাবনাটি হাউস অব কমন্সে উপস্থাপন করেন বর্তমান হোম সেক্রেটারি ইভেট কুপার। এর মূল লক্ষ্য হল ব্রিটেনে নেট মাইগ্রেশন কমানো। তবে এই নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপারের ফলে বিপাকে পড়তে যাচ্ছেন ব্রিটিশ bangladeshi সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। চলুন জেনে নেই এই ইমিগ্রেশন হোয়াইট পেপারের গুরুত্বপূর্ণ আটটি প্রস্তাবনা কি কি। এক, স্কিল্ড ওয়ার্কার ভিসায় জব লিস্ট পরিবর্তন। বিদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যে জবস লিস্ট রয়েছে সেটিকে ছোট করা হবে। বর্তমানে অনেক low skilled job Q C F level three এ পড়ে, সেটিও বাদ দেওয়া হতে পারে। এ বিষয়ে হোম অফিস মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ গ্রহণ করবে। দুই, carevisa বন্ধ। সোশ্যাল কেয়ার ভিসার অপব্যবহার এবং ব্যাপক এক্সপ্লয়টেশন নিয়ে বহু অভিযোগ থাকায় এই ভিসা ক্যাটাগরিটি পুরোপুরি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে এই ভিসায় আর কাউকে ইউকেতে আনা যাবে না। তিন, স্টুডেন্ট ফি। ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের থেকে যে অর্থ আয় করে তার উপর একটি নতুন লেভি বা ফি আরোপের চিন্তা করা হচ্ছে। চার, স্পন্সরশিপ লাইসেন্স। যেসব ইউনিভার্সিটির স্পন্সরশিপ লাইসেন্স রয়েছে তাদের জন্য কমপ্লায়েন্স রুলস আরও কঠিন করা হবে। এতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে নিয়মকানুন আরও কড়াকড়ি হবে। পাঁচ, গ্র্যাজুয়েট ভিসার সময়সীমা কমানো। বর্তমানে গ্র্যাজুয়েট রুটে দুই বছরের ভিসা দেওয়া হয়। নতুন প্রস্তাব অনুযায়ী এটি কমিয়ে আঠারো মাস করা হতে পারে। ছয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। স্টুডেন্ট এবং ওয়ার্ক ভিসার ডিপেন্ডেন্টদের জন্য ইংলিশ ভাষার দক্ষতা প্রমাণের নিয়ম আরও কঠিন করা হবে। সাত, ইনডিফিনিট লিভ টু রিমেইন। বর্তমানে ILR বা সেটেলমেন্টের জন্য পাঁচ বছর ইউকেতে থাকতে হবে। প্রস্তাব অনুযায়ী এই সময়সীমা বাড়িয়ে আট বা দশ বছর করা হতে পারে। তবে কিছু যোগ্য ব্যক্তি পয়েন্ট ভিত্তিক সিস্টেমের মাধ্যমে আগেই সেটেল হতে পারবেন, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আট, হাই স্কিল্ড মাইগ্রেন্টদের জন্য flexibility. Global talent, high potential route সহ কিছু ক্যাটাগরির স্কিল্ড মাইগ্রেন্টদের জন্য ভিসা প্রক্রিয়াকে সহজতর করা হবে, যাতে করে তারা যুক্তরাজ্যে সহজেই প্রবেশ করতে পারে। এই হোয়াইট পেপারে উল্লেখিত প্রস্তাবনাগুলো এখনও কোনো আইন নয়, বরং এটি রূপরেখা মাত্র। ভবিষ্যতে সরকার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে এবং হয়তো আইন আকারে বাস্তবায়ন করবে। তবে যুক্তরাজ্যের নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপার নিয়ে ব্রিটিশ bangladeshi কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বিশেষ করে যেসব পরিবার সম্প্রতি আত্মীয় বা পরিচিতদের ইউকে আনার পরিকল্পনা করছিলেন তাদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। জানা যায়, bangladeshi অনেকেই গত দুই বছরে সোশ্যাল কেয়ার ওয়ার্ক ভিসায় যুক্তরাজ্যে এসেছেন এবং বিপুল অর্থ ব্যয় করে ভিসা অর্জন করেছেন। নতুন প্রস্তাবে এই রুট বন্ধের ঘোষণা Bangladesh এর অনেক এজেন্ট, পরিবার এবং সম্ভাব্য আবেদনকারীদের মধ্যে হতাশা তৈরি করেছে। এদিকে কমিউনিটির অনেকেই মনে করছেন ইংলিশ টেস্ট আরও কঠিন হলে কম আয়ের প্রার্থীদের জন্য ইউকে আসা প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিশেষ করে যেসব প্রার্থী গ্রামাঞ্চল থেকে আসেন তাদের জন্য এটি বড় বাধা হয়ে দাঁড়াবে।